আমরা প্রবেশ করছি তাজমহলে। ভেতরে এন্ট্রি গেট, ঢোকার আগে আমাদের সুখাবার করে নিতে হয়েছে। আমি আছি, Rinku আছি। তাজমহল, এই সেই তাজমহলে এসেছি। এই এই সম্রাট শাহজাহানের কবর হচ্ছে দুজনের, দুজন সম্রাট শাহজাহানের কবর। এই হচ্ছে সম্রাট শাহজাহান এবং মমতাজ বানুর কবর। এই পশ্চিম পাশে হাতের ডান সাইড দিয়ে এটি হচ্ছে সম্রাট শাহজাহান এবং তারপরে ওই পাশেটা হচ্ছে মমতাজ বেগমের সমাধিস্থল। এটি দেখবার জন্য প্রতি বছর সারা বিশ্ব থেকে প্রচুর পর্যটক আসে। Exit point. হয়তো সম্রাট শাহজাহান এই জায়গাগুলোতে কত দরবার করেছেন।
কি অসাধারণ কাজ, তাই না জাকারিয়া স্যার?
আর খুবই চমৎকার নিদর্শন, মানে পৃথিবীর যে সপ্ত আশ্চর্যের একটা আশ্চর্য, এবং এটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটা প্রত্নতত্ত্ব।
চমৎকার নিদর্শন এবং হ্যাঁ একটি স্থান করে নিয়েছে।
প্রত্নতত্ত্বে খুবই চমৎকার, সাদা মার্বেল শ্বেত মার্বেল দিয়ে তৈরি করা পুরোটাই। এখানে আমরা অনেক চেষ্টা করছি ভিডিও করার বা ফটো তোলার, বাট সেটা সম্ভব হয়নি, তার একটু রেস্ট্রিকশন ছিল, এই কারণে আমরা তারপরে কিছু গোপনে আর কি ক্যামেরায় তুলেছি।
কি একটা আশ্চর্যের বিষয় যেটি, হ্যাঁ
এখনো ভিডিও চলতেছে, দেখা যাক আমরা কতটুকু নিতে পারি।
এটি আশ্চর্যের বিষয় হচ্ছে ষোলোশো তিপ্পান্ন সালে এটি নির্মিত হয়, হ্যাঁ, যেটার সৌন্দর্য আমার মনে হয় একটুকু কমে নেই।
হ্যাঁ, একটুকু কমে নেই। এবং আমরা এখন এক্সিট পয়েন্ট দিয়ে বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ, বের হয়ে যাচ্ছি।
আমরা
হ্যাঁ, কোনটা?
আমরা এটা হলো যমুনা নদী, এই যমুনা নদী পাড়েই হচ্ছে।
আসো আসো। এই আরো একটা বিষয় হলো, কিছুদিন আগে যে এই বছরে যমুনার পানি যখন বেড়ে গিয়েছিল, তখন কি মনে আছে যে এই তাজমহলে পানি উঠেছিল এবং ঢুকে যাওয়ার মতো প্রবণতা তৈরি হয়েছিল, অবস্থা খারাপ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই সেই যমুনা।
এটা এক সাইড, এটা আরেক সাইড। এটা হচ্ছে যমুনা নদী। এখানে তার আশেপাশে ঐতিহাসিক স্থান রয়েছে আরো, আমরা যেটা দেখতে পাচ্ছি ওই যে, যদি জুম করলে ভালো দেখা যাবে না।
আরে স্ট্যাচুর মতো থাকলে তো হবে না, ক্যাজুয়াল থাকেন।
আমরা বাংলাদেশ থেকে এসেছি। বাংলাদেশ সার্কভুক্ত একটি দেশ। এই দেশের নাগরিকরা যখন এই ইতিহাস ঐতিহ্যমণ্ডিত এই দর্শন স্থানটি দর্শন করতে আসবে, এই সম্রাট শাহজাহান এবং মমতাজ বেগমের কবর দুটি কাছ থেকে দেখবার জন্য আমাদেরকে সাতশো চল্লিশ রুপি করে দিতে হয়েছে। আমরা সেটি পে করে একদম কাছ থেকে দেখতে পেয়ে আনন্দিত। এটার এটার সৌন্দর্য দেখে আমরা, হ্যাঁ এটা সৌন্দর্য দেখে খুবই আনন্দিত। এখানে প্রচুর বিদেশি পর্যটক আসেন, হ্যাঁ, ফরেনাররা আসেন, রাইট। হ্যাঁ, আমাদের আফজাল স্যার দৌড়াচ্ছেন সবগুলো পয়েন্ট দেখবার জন্য। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ শেষ করছি। তাজমহল, আগ্রা, ইন্ডিয়া থেকে। জয় বাংলা।